এই পাঁচটা কারণে আপনার বায়োটিন সাপ্লিমেন্টকে ছুলে ফেলা উচিত এবং তার বদলে আমি এখন যে সাপ্লিমেন্টটা দেখাবো বা সাজেস্ট করব সেই সাপ্লিমেন্টটা নেওয়া উচিত।
It can mess with a few crucial blood tests that doctors get: thyroid hormone levels and tests used to evaluate heart attacks.
For hair health हर कोई बायोटिन खा रहा है। अगर आप खा रहे हो ना बायोटिन, छोड़ दो खाना। मैं बताता हूँ क्यों। जितने भी बायोटिन मार्केट में अवेलेबल है, अब वो बनते किससे हैं? क्रूड ऑयल से, जिससे पेट्रोल बनता है।
क्रूड ऑयल से ये गोलियां बनती हैं।
These are all synthetic derivatives.
Skin care, hair care এবং বোন হেলথের জন্য আমরা সবাই একটা সাপ্লিমেন্টই চিনি এবং একটা সাপ্লিমেন্টই ইউজ করি, যার নাম হলো বায়োটিন। বায়োটিন থেকে 10 গুণ বেটার অন্য আরেকটা সাপ্লিমেন্ট আছে যেটা আমরা রেগুলার নিতে পারি, তার নাম হলো collagen supplement. I can guarantee that if you include one scoop of collagen supplement to your diet every day, you will see a drastic result in 3 months with your skin and bone health. Especially যারা 35 প্লাস, তাদের বোন হেলথ বেটার করার জন্য কোলাজেন সাপ্লিমেন্ট একটা ব্লেসিং। সিনিয়র সিটিজেন এবং স্পোর্টস পার্সোনালিটিসের জন্য collagen supplement is a God's blessing. এই সাপ্লিমেন্ট আমাদের ওভারঅল ডাইজেস্টিভ সিস্টেম এবং গাট হেলথকে সুস্থ রাখতে সাহায্য করে এবং ডেফিনেটলি আমাদের প্রোটিনের ঘাটতিও পূরণ করে। এটা আমাদের মেটাবলিজম একটু বেটার করে, but there is nothing called metabolism boosting food. যারা একটু হেলদি, তাদের ডায়েটে যদি আমরা এটা ইনক্লুড করি তাহলে তাদের প্রোটিনের ঘাটতিটা পূরণ হবে, তার সাথে এটা ক্ষুধা নিবারক হিসেবেও কাজ করবে। সো সবচেয়ে বেশি কোলাজেন পাওয়া যায় স্কিনে, কাউ স্কিনে বা গোট স্কিনে বা চামড়ায়। এছাড়াও গরুর ভট বা পেটের যে অংশ আছে ওখানেও প্রচুর পরিমাণে কোলাজেন পাওয়া যায়, তবে স্কিনে সবচেয়ে বেশি পাওয়া যায়। তার সাথে পাওয়া যায় বোন ব্রথ বা আমরা যে বোন ম্যারো, অর্থাৎ গরুর যে আমরা পায়া খাই বা গরু ছাগলের যে পায়া খাই, তাতে আমাদের দেশে অনেক জায়গায় গরুর চামড়া খাওয়া হয় এবং আমিও লাস্ট এক বছর ধরে গরুর চামড়া খাচ্ছি, মানে কোরবানির পরে গরুর চামড়া নিয়ে রাখি এবং প্রসেস করে খাই, অ্যান্ড it's really good. আমি জানি আমাদের দেশে অনেক জায়গায় গরুর চামড়া খাওয়া হয়। Please let me know in the comment section.